উনিশশো ছাপ্পান্ন সালের শীতকাল দ্য টাইমসের সংবাদদাতা ডেভিড হোল্ডেন বাহরাইন দ্বীপে এসে নেমেছিলেন। তখন বাহরাইন ছিল একটি ব্রিটিশ প্রোটেক্টরেট। প্রোটেক্টরেট ব্যবস্থা হলো অভ্যন্তরীণ বিষয়ে স্বাধীনতা থাকলেও বহির্দেশীয় সম্পর্ক এবং শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য শক্তিশালী যুক্তরাজ্যের উপরই নির্ভর করতে হতো মধ্যপ্রাচ্যের এই দ্বীপটিকে। হোল্ডেন একসময় ছিলেন ভূগোলের শিক্ষক। তারপরে অনেক আশা নিয়ে আরব দেশটিতে চাকরি নিয়ে চলে আসা তার। তবে ভারত সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়া সম্মানে আয়োজিত এক দরবার এ অংশ নিতে পারবেন এতটাও আশা করেননি তিনি। উপসাগরীয় অঞ্চলে যেখানেই গেছেন তিনি, সে দুবাই হোক বা আবুধাবি অথবা ওমান, সব জায়গাতেই ব্রিটিশ ভারতের ছাপ খুঁজে পেয়েছে ডেভিড হোল্ডেন। তিনি লিখেছিলেন, ব্রিটিশ রাজ এখানে কিছু আধিভৌতিক দোলাচলের একটা পরিবেশ তৈরি করে রেখেছে। এমন একটা পরিবেশ যেখানে অসঙ্গতিও যেমন আছে তেমন রয়েছে ফেলে আসা সময়কে ধরে রাখার একটা প্রচেষ্টা। সার্ভেন্টদের এখানে বেয়ারা বলা হয়, র্যান্ডিম্যানদের ডাকা হয় ধোবি বলে, আর ওয়াটসম্যানরা হলেন চৌকিদার। ব্রিটিশ ভারতের প্রাচীন প্রথা মেনে রবিবারগুলোই দুপুরের ভোজে অতিথিদের সামনে হাজির করা হয় পাহাড় প্রমাণ ভারতীয় গাড়ি, লিখেলেন হোল্ডেন। ওমানের সুলতান পড়াশোনা করেছেন ভারতের রাজস্থানে। তিনি আরবিতে যতটা না স্বচ্ছন্দ তার থেকে উর্দু অনেক ভালো বলতে পারতেন। তার সৈন্যরা আসতেন কুয়াইতি প্রদেশ থেকে, যে অঞ্চলে এখন পর্যন্ত ইয়েমেন। তাদের সাজ ছিল আধুনালুপ্ত হায়দ্রাবাদের সেনাবাহিনীর মতো। অ্যাডেনের গভর্নর লিখেছিলেন, এখানে এলে যে কারোরই দৃঢ় ধারণা হবে যে এখানকার ঘড়িগুলো বোধহয় সত্তর বছর আগেই থেমে গেছে। সে সময় ব্রিটিশ রাজ্যের সোনালী যুগ, সিংহাসনের ভিক্টোরিয়া তখন একদম নতুন আর বৈপ্লবিক চিন্তাভাবনার আরেক নাম হয়ে উঠেছেন গিলগার্ট আর সালিভান জুটি। কিপলিং ভাবছেন একের পর এক প্রচলিত বিশ্বাস। দিল্লি থেকে হায়দ্রাবাদ হয়ে দক্ষিণ আরবের উপকূলের সংযোগ এতটাই জোরালো ছিল, এখন হয়তো অনেকেই ভুলে গেছেন যে বিংশ শতাব্দীর গোড়ার দিক আরব উপদ্বীপের এক তৃতীয়াংশই ব্রিটিশ ভারত সাম্রাজ্যের শাসনাধীন ছিল। অ্যাডেল থেকে কুয়েত পর্যন্ত তিনি একের পর এক প্রোটেক্টরেট, সবগুলোই ছিল দিল্লির শাসনাধীন। তদারকি করতেন ইন্ডিয়ান পলিটিক্যাল সার্ভিসের অফিসাররা। আইন শৃঙ্খলার দায়িত্বে ছিল ভারতীয় বাহিনী, আর জবাবদিহি করতে হতো ভারতের বড়লাটের কাছে। জয়পুরের মতো আধা স্বাধীন ভারতীয় দেশীয় রাজ্যগুলোর যে বর্ণাক্রমিক তালিকা ছিল তার প্রথম নামটি ছিল আবুধাবির। লর্ড কার্জন যখন বড়লাট ছিলেন সে সময় তো তিনি উপদেশ দিয়েছিলেন কেলাত প্রদেশে বা লুঙ্গবেলার মতো ওমানকে ভারতীয় সাম্রাজ্যের একটি দেশীয় প্রদেশ হিসাবে গণ্য করা হোক। পশ্চিম থেকে বর্তমানের ইয়েমেনের অ্যাডেন পর্যন্ত ভারতীয় পাসপোর্ট দেওয়া হতো। অ্যাডেনই তখন ছিল ভারতের পশ্চিম প্রান্তের শেষ বন্দর। বম্বে প্রদেশের অধীন ছিল এই বন্দর শহর। মোহনদাস করমচাঁদ গান্ধী যখন এই শহরে গিয়েছিলেন উনিশশো একত্রিশ সালে, সেখানে অনেক তরুণ আরব নিজেদের ভারতীয় জাতীয়তাবাদী হিসেবে পরিচয় দিতেন। যুক্তরাজ্য বা ভারতের জনসাধারণের মধ্যে খুব কম মানুষই তখন জানতেন যে ব্রিটিশ সাম্রাজ্য আরব অঞ্চলেও বিস্তার ঘটিয়েছে।
ভারতীয় সাম্রাজ্যের সম্পূর্ণ মানচিত্র খুবই গোপনে প্রকাশ করা হতো। প্রথমের দিকে তুরস্ক, পরে সৌদি আরব যাতে কোনো রকমই ইন্ধন না পেয়ে যায় সেজন্য আরব এলাকাগুলোর ব্যাপারে কোনো নথিও জনসমক্ষে আনা হতো না। রয়্যাল এশিয়াটিক সোসাইটির এক ভাষণে একদিন বলেছিলেন, একজন ঈর্ষাকাতর শিখে যেমন তার প্রিয় পত্নীকে পর্দার আড়াল করে রাখেন, তেমনি ব্রিটিশ কর্তৃপক্ষের কাজকর্ম এতটাই রহস্য মোড়া ছিল যে কেউ যদি দূরভিসন্ধি নিয়ে এমন কিছু প্রচার করার চেষ্টা করত যা ওখানে ভয়াবহ কিছু একটা হচ্ছে, তার কথা বিশ্বাস করানো কঠিন হতো। তবে উনিশশো বিশ নাগাদ রাজনীতি বদলাতে থাকে। ভারতের জাতীয়তাবাদীরা তাদের দেশটিতে সাম্রাজ্যবাদীদের গড়া কোনো দেশ নয়, বরং মহাভারতে যে ভৌগোলিক অবস্থানের কথা বলা হয়েছে তার উপর ভিত্তি করে গড়ে ওঠা একটা সাংস্কৃতিক পরিসরের কল্পনা করতে শুরু করেছিলেন। লন্ডনও দেখলো যে সীমানা নতুন করে আঁকার সুযোগ এসেছে। এডেনকে উনিশশো সাঁইত্রিশ সালের পয়লা এপ্রিল ভারতের থেকে পৃথক করার মধ্য দিয়ে শুরু হয়েছিল বিভক্তি। এরপর বেশ কয়েকটি বিভক্তি রাজা ষষ্ঠ জর্জের একটা টেলিগ্রাম জোর গলায় পড়ে শোনানো হয়েছিল। প্রায় একশো বছর ধরে ব্রিটিশ ভারতের প্রশাসনের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল এডেন। আবার ভারতীয় সাম্রাজ্যের থেকে এডেনের রাজনৈতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে সেটি এখন আবার ঔপনিবেশিক সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হবে। তবে উপসাগরীয় অঞ্চল আরো এক দশক পর পর্যন্ত ভারত সরকারের অধীনে ছিল। স্বাধীনতার পরে ভারত না পাকিস্তান কোন দেশকে পারস্য উপসাগর চালাতে দেওয়া হবে তা নিয়ে ব্রিটিশ কর্মকর্তারা সামান্য কিছু আলোচনা করেছিলেন। তেহরানে ব্রিটিশ প্রতিনিধি দলের এক সদস্য তো বিস্মিত হয়ে লিখেছিলেন, দিল্লির কর্মকর্তারা সম্ভবত ঐক্যমতে পৌঁছেছেন যে পারস্য উপসাগর নিয়ে ভারত সফরে আগ্রহী নয়। উপসাগরীয় অঞ্চলের এক বাসিন্দা উইলিয়ামস হে লিখেছিলেন, উপসাগরের আরবদের সঙ্গে আলোচনার দায়িত্ব ভারতীয় বা পাকিস্তানের হাতে ছেড়ে দেওয়া স্পষ্টতই অনুচিত হবে। ব্রিটিশ রাজ ভেঙে ভারত আর পাকিস্তানের স্বাধীনতার মাত্র কয়েক মাস আগে পয়লা এপ্রিল উনিশশো সাতচল্লিশ সালে দুবাই থেকে শুরু করে কুয়েত পর্যন্ত উপসাগরীয় রাজ্যগুলো অবশেষে ভারত থেকে বিচ্ছিন্ন হয়েছিল। আরো সময় পরে যখন ভারতীয় আর পাকিস্তানি কর্মকর্তারা কয়েকশো দেশীয় রাজ্যকে তাদের সদ্য গঠিত নিজ নিজ রাষ্ট্রে সংযুক্ত করার কাজ শুরু করেছেন, তখন কিছু সেই তালিকায় উপসাগরীয় রাজ্যগুলো আর নেই। খুব কম মানুষই বিস্মিত হয়েছিলেন এবং পঁচাত্তর বছর পরও যে ভারত অথবা উপসাগরীয় অঞ্চলে এই ঘটনার গুরুত্ব সম্পূর্ণভাবে অনুধাবন করা গেছে তা নয়। তখন ওই ছোট একটা প্রশাসনিক হাত বদল না হলে খুব সম্ভব ছিল যে পার্সিয়াল গালফ রেসিডেন্সি ভারত বা পাকিস্তানের স্বাধীনতার পরে যে কোনো একটি দেশের সঙ্গে সংযুক্ত হবে, যেভাবে উপমহাদেশের প্রতিটি দেশীয় রাজ্য জুড়ে গিয়েছিল দুটির মধ্যে কোনো একটি দেশের সঙ্গে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট এটলি যখন ভারত থেকে নিজেদের সরিয়ে নেওয়ার কথা ঘোষণার সঙ্গে আরব অঞ্চল থেকেও সরে আসার প্রস্তাব দিলেন, তখন থামিয়ে দেওয়া হয়েছিল। তাই যুক্তরাজ্য আরো চব্বিশ বছর উপসাগরীয় অঞ্চলে তাদের একই ভূমিকায় পালন করে গেছে। তবে আগে যেমন ভারতের বড়লাটের অধীন ছিল তারা, আরব রাজ তখন সরাসরি চলে যায় হোয়াইট টহলের অধীনে। উপসাগরীয় অঞ্চলের বিশেষজ্ঞ কলরিচের কথায়, গোয়া যেমন পর্তুগিজদের শেষ একমাত্র বসতি ছিল বা ফরাসি ভারতের শেষ এলাকা ছিল পন্ডিচেরি, তেমনি ভারতীয় সাম্রাজ্যের শেষ উপনিবেশই ছিল এই উপমহাসাগরীয় অঞ্চল। তবে শেষ দিকেও যেখানে সরকারি নোট বলতে ভারতীয় টাকা আর সহজতম যাতায়াতের জন্য ছিল ব্রিটিশ ইন্ডিয়ান লাইন, জাহাজ কোম্পানি এবং ত্রিশটি আরব রাজস্ব রাজন্য শাসিত রাজ্য পরিচালিত হতো ব্রিটিশ রেসিডেন্টসদের দ্বারা। এরা সবাই ছিলেন ইন্ডিয়ান পলিটেকনিক সার্ভিসের অফিসাররা। সুয়েজের পূর্ব দিকের সব ঔপনিবেশিক দায়ী দায়িত্ব থেকে সরে আসার সিদ্ধান্তের অধীনেই শেষমেশ উনিশশো একাত্তর সালে ব্রিটিশরা উপসাগর থেকে সম্পূর্ণভাবে সরে যায়।